আমার মেয়ে আজকে নিজের সাইকেল নিজেই ঘষে ঘষে পরিষ্কার করছে। তুমি কি করছো?
আমি সাইকেল সাইকেল ধুচ্ছি।
আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তার জন্য মামাম দেখো ওর নিজের সাইকেলটাকেও পরিষ্কার করছে। আজকে কি আছে মা?
আজকে বিশ্বকর্মকার
তাই তাই তুমি সাইকেল ধুচ্ছ? তোমার কেমন লাগছে সাইকেলটা পরিষ্কার করে? ভাল লাগছে? হ্যাঁ, ঘুম থেকে উঠে তো সাইকেল পরিষ্কার করা শুরু হয়ে গেছে। কেমন লাগছে তোমার? তারপরে এই সাইকেলে কি করবে, পুজো দেবে?
না, তারপর ব্রাশ করবো, তারপর খেয়ে দিয়ে স্নান করে তারপর পুজো যাবো।
খেয়ে দিয়ে স্নান করে পুজো দেয় না, না খেয়ে পুজো দিতে হয়। আর সাইকেল টাইকেল ধুয়ে তারপর স্নান টান করে তারপর পুজো দিতে হবে, তারপরে খেয়ে দিয়ে বিকেলে সাইকেল নিয়ে বেরোতে হবে। ভালো করে পরিষ্কার করো যাতে একটু নোংরা না থাকে। ঝুড়িতে ঝুড়িতে ঝুড়ির মধ্যে দেখো অনেক নোংরা, অনেক দিন ধরে ছিল। ভালো করে পরিষ্কার হচ্ছে তো?
লাগছে,
আস্তে আস্তে করো।
এটা ধরতেই পারছি না।
কেমন লাগছে পরিষ্কার করে?
কোথায় রাখ?
জল ঢেলে দাও, সাইকেলের উপর জল ঢালো। আর এদিকে আমাদের গাড়ি পরিষ্কার হচ্ছে, এই যে দুটো গাড়ি।
আজ যেহেতু বিশ্বকর্মা পুজো ছিল তাই সকাল সকাল কিন্তু মাম্মামকে ঘুম থেকে তুলে দিয়েছি। আর তোমরা দেখলেই যে ও নিজের সাইকেলটাকে খুব সুন্দর করে কিন্তু ধুয়ে মুছে এখন কিন্তু সেই সাইকেলটাকেই আবার ফুল টুল দিয়ে পুজো দিয়ে নিচ্ছে। সাইকেলটা ধোয়ার পরে আমি ওকে কিন্তু সুন্দর করে স্নান করিয়ে দিয়েছি, তারপরে কিন্তু একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। তারপরে দেখো এইদিকে ওর বাবা হচ্ছে আমাদের দুটো গাড়িতেই কিন্তু সুন্দর করে সিঁদুরের ফোঁটা, তারপরে ফুল এইসব দিয়ে নিয়েছে। আর এইদিকে দেখো আমার স্কুটিতেও কিন্তু সুন্দর করে একটা মালা, তারপরে সিঁদুরের ফোঁটা সমস্ত কিছু কিন্তু দিয়ে নিয়েছে। আর এইদিকে মাম্মামের সাইকেলে কিন্তু মাম্মাম নিজেই কিন্তু ফুল লাগিয়ে দিল। তারপরে বাবা আর মেয়ে দুজনেই মিলেই কিন্তু ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছে। আজ যেহেতু বিশ্বকর্মা পুজো আর সবার বাড়িতেই ছোটোখাটো কিন্তু পুজো রয়েছেই, তো আমাদের বাড়িতেও কিন্তু সকাল সকাল ছোটো করেই পুজো হয়ে গেল, মানে আমরা নিজেরাই করেছি। আর এইদিকে মাম্মাম দেখো নিজের সাইকেলে নিজেই ধূপধুনো দিয়ে দেখিয়ে নিচ্ছে। সত্যি কথা বলতে ছোটোবেলা থেকে আমরা দেখেছি এই বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে নিজের সাইকেল সুন্দর করে ধুয়ে মুছে সিঁদুর দিয়ে পুজো দেওয়া, সেটাই আজ মাম্মামকে করালাম। কেমন লাগলো জানিও।